আসসালামু আলাইকুম। আজকে আসছি ফুলবাড়ির লিটন ভাইয়ের পুকুরে মাছ হারভেস্টিং দেখার। এখানে আসেই খেয়াল করলাম লিটন ভাইয়ের পুকুরে কি পরিমাণ মাছ, জাল টানে তোলা যাচ্ছে না। এই সাইডে একটা পুকুর আছে, মাছ একটিও আপনারা নড়াও দেখতেছেন না। আমাদের দেশে সাধারণত আমরা কাপ জাতীয় মাছগুলার প্রতি মনোযোগী, কিন্তু অল্প জায়গাতে আসলে কাপ মাছ চাষ করে চাষি লাভবান হতে পারে। বাংলাদেশে সাধারণত ছোট ছোট পুকুরগুলো আছে, এই পুকুরগুলাতে আমার মনে হয় অধিক ঘনত্বে কই মাছ, শিং মাছ চাষ করলে চাষি লাভবান হতে পারে। তারই লক্ষ্যে আমি কিন্তু এই পুকুরটা আপনাদের সাথে তুলে ধরলাম। প্রিয় দর্শক, আমরা সবসময়ই যখন যেটা অনুভব করি, অনুভূতি হয়, পার্থক্য হয়, সেটাই আমরা দেখাই। এই চাষিও কিন্তু ইচ্ছা করলে সুন্দর পুকুরটার পাড়টা আমরা দেখলাম, তাতে করে কিন্তু এইরকম মাছ এই পুকুরেও নড়ার কথা ছিল, কিন্তু সেখানে কি তার একটু অনভিজ্ঞতাই বলেন বা অদক্ষ বলেন, তার যে চিন্তাধারা বলেন, সেটা কিন্তু একটু ডিফারেন্ট পার্থক্য থাকার কারণে এখানে লিটন ভাই লক্ষ লক্ষ টাকার মাছ চাষ করতেছে। এখানে আবার এখানে পতিত জমি আছে। সব সময় দেখেও শেখার দরকার। এখানে যদি এই চাষি এই পুকুরটাকেও ফলো করতো বা অনুকরণ করতো, তাহলে কিন্তু আজকে এই পার্শ্বের পুকুরটা এরকম সেও ঘর করছে, মোটর আছে, পাহারাদার রাখছে, কিন্তু পানি দেখতেছি, কোনো মাছ দেখতেছি না। আবার এই লিটন ভাইয়ের পুকুরে আজকে যে পরিমাণ মাছ উঠছিল, 60 থেকে 65 মণ মাছ সে ছাড়িয়ে দিল। তিনটা আলোতে দেওয়ার পরেও মাছ ছাড়িয়ে দিল। এই হলো আমাদের আসলে অভিজ্ঞতা। এই অভিজ্ঞতাটুকুই আমি শেয়ার করলাম। আমার স্বপ্ন শুধু কৃষি নিয়ে নয়, প্রতিটা প্রাণী নিয়ে আমরা গরু, হাঁস, মুরগি বিভিন্ন ধরনের কৃষিগুলাকে আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে দেশের বেকারত্ব অভিশাপ থেকে দেশের মানুষ মুক্তি পায়, অর্থনৈতিক দুর্ভোগ থেকে আমাদের চাষিরা মুক্তি পায়। আমরা সব মিলে এ বাংলাদেশকে একটা অর্থশালী, জনবহুল এবং দক্ষ জনশক্তি হিসাবে দেখার স্বপ্ন দেখে এই যে রাত 2টার সময় থেকে এখানে আসে একটু উৎসাহ দেওয়ার জন্য। এখানে আমার স্বার্থ হলো আপনাদেরকে উৎসাহ দিয়ে এই যে পার্থক্য তুলে ধরে বিভিন্ন জ্ঞান আপনাদেরকে নিয়ে আমি আপনাদেরকে দিয়ে আমি আপনাদেরকে কৃষিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চাই। প্রিয় দর্শক, কেমন লাগলো আসলে পার্থক্যটুকু আপনারা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। যদি ভালো লাগে তো কৃষি ভিডিওগুলা দেশের কৃষকের মধ্যে ছড়াই দিয়ে কৃষককে সচেতন করবেন। আসসালামু আলাইকুম।